এখন এখান থেকে তুলবো এই যে সাইকেলের উপর। তো কি করে সাইকেলের উপর তুলছি দেখুন।
হ্যান্ডেল নিছি,
হ্যান্ডেল নিছি, সব নিছি।
কর।
তাই তাই চলে, তাই তাই চলে।
হ্যাঁ, আর দেখো সাইকেলের মধ্যে উপরে সাইকেলের উপর চড়াই দিলাম মেশিনটা, এখন সাইকেলের উপর উঠে গেল। আর এখন আমরা কিন্তু দড়ি দিয়ে বেঁধে নিব, নাহলে কিন্তু যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না। তো দড়ি দিয়ে বাঁধা হচ্ছে দেখুন। আর বাঁধার পরে এটা এখন সাইকেলে করে সরাসরি নিয়ে চলে যাবো। সাইকেলে নিয়ে যাওয়ার পর আরও একটি জায়গায় ঘাড়ে চড়ে নিয়ে যেতে হবে, খুব কষ্ট করে নিয়ে যাব। তো চলুন দেখতে থাকি ভিডিওটাকে। আর ভিডিওটা এখন থেকে একটা লাইক করে দিন বন্ধুরা, নাহলে পরে লাইক করতে ভুলে যান আপনারা, প্লিজ একটা লাইক করে দিন।
ছাড় হয়েছে।
তো এই তো হয়ে গেল বন্ধুরা, চলো এখন সাইকেলটা নিয়ে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা কিন্তু মেশিন দিয়ে যাচ্ছি, আর এখানে রাস্তার মধ্যে একটা মেশিন স্টার্ট করা হয়েছে আগে থেকে। এই দেখুন মেশিনটা আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসলাম এই জায়গাতে। আর আমরা দেখতে পাচ্ছি এই যে নদীর ধারে, এটা নদীর ধার না, এটা এটা হচ্ছে বাঁধের নয়নজলি। আর এখান থেকে আমরা বাঁধের উপর রয়েছি। দেখুন বাঁধটা কত সুন্দর লাগছে বন্ধুরা। আর এখন মেশিনটি আমরা এখান থেকে নামিয়ে নিব। নামানোর পর এই যে দেখতে পাচ্ছ এই যে বাসে করে বেঁধে নিয়ে ঘাড়ে করে নিয়ে যাব। এই যে পাইপটা ওখানে রাখা রয়েছে। তো বন্ধুরা দেখুন কত কষ্ট করে নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আলুটা যদি ইয়ে আলু কত করে ইলার পঁচিশ টাকা করে না বিশ টাকা করে।
আরে বাহ, এ হচ্ছে মানে এ চিপড়া খুব।
এই দেখ, এই তোর বড় বাবা।
কিন্তু টাইম লাগবে না। আরে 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 এই আরে যাও করো নিয়ে করো।
হ্যাঁ,
ভিডিও পাকা হয় নাকি? এলাকায়
হুম।
নানা ঘরে যে এরকম মানুষ মুখ পড়ে, আমরা এখন দেলুয়া হয়ে গেছিলাম, দেলুয়া। ওই জন্য চুপচাপ নীরবতা পালন করে।
দে ভরা ভরা ভরা।
হ্যাঁ ডুবিছে ডুবিছে রে, লট করলে হই না তো
হ্যাঁ দেখি। হ্যাঁ হবে না, হবে না।
পাবনা রে ঢুকো।
হ্যাঁ বাম না। আরে এটা ঘুরাবো, এটা ঘুরবো হয় গো। হ্যাঁ ছাড়। এ ছাড়। হ্যাঁ পেটে বেজায় ঝোল হয়ে গেছে একটি, ঝোলে গেল পেটে একটি। মেলা তো চলে যাই পেটে, নিচে আবার ঝুলি।
টানলি গাড়ি তাহলে
নিম টানি নিম। হ্যাঁ টানি নিম। টানতা কেন
তিনটা দিকে ভম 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 করে টানবি।
চিন্তা নাই তো। দি এখানে বালতিনটা দি, এখানে দি। মাটিটা লাগা, মাটি লাগা।
পানি ছাড়।
আই দিয়ে ওখানে হাল করবো এবার গরম। আরে পিছনে না গেছে দেখ দেখ দেখ। আর কর, এটা আর কর।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেল, কত সুন্দর লাগলো বন্ধুরা। তার জন্য একটা ভিডিওকে লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটিকে অল নোটিফিকেশন ক্লিক করে রাখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা এখন এই যে পাইপের কতটা কতখানি জল উঠছে সেটা দেখার জন্য চলে আসলাম। দেখুন বন্ধুরা কত স্পিডে জল উঠছে। আর এই যে দেখো, আর আপনাদের দেখিয়ে দিই যে কত বড় আলু গাছগুলো কত ছোট ছিল আর কত বড় হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ আমাদের গাছগুলো সুন্দর লাগছে একদম। ওই যে দেখো এত সুন্দর আলু গাছগুলো হয়েছে, আলু ধরে গেছে। অবশ্যই আপনাদের আলু দেখাবো, আজকে দেখাবো না, অন্য একদিন দেখাবো। তো বন্ধুরা দেখুন কত স্পিডে জল হচ্ছে, ওই ওই দিকেও যাচ্ছে জল, এইদিকেও আসছে জল, দুই দিকেই জল যাচ্ছে। দেখুন বন্ধুরা। তো অবশ্যই তাহলে ভিডিওকে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।